জয় ঠাকুর। আশা করছি সকলে ভালো আছো। আজ আমি তোমাদের সামনে ঠাকুরের কথাই দুই লাইন আলোচনা করব আর একটি গান করব। গানটি হচ্ছে নাম করো নাম করো নাম করো ভাইরে। তো ঠাকুর বলতেন নাম করলেই সব হয়ে যাবে।
ঠাকুর, তুমি বলেছিলে নাম করো, নাম করলেই অহংকার দূরে যাবে, পণ্ডিত্যের বাইরের সুধা ভাণ্ডটিকে দেখতে পাবে তখন। তুমি না দিলে সেই শক্তি আমরা পাবো কোথা থেকে ঠাকুর? আমাদের আমিত্ব যে সারা মনটাকে গ্রাস করে বসে আছে, আমাদের এই আমিত্ব থেকে মুক্ত করো ঠাকুর। তুমি বলেছিলে কেবল নিজের নাম, নিজের মান। ওরে নাম কর, তার নাম রাখ, তার নামেই ভববন্ধন মুক্ত হবে। ভগবানের নামের বীজ কতটুকু হয়? একটি বা দুটি অক্ষরের। আমরা তো অত শত বুঝি না ঠাকুর। আমাদের তুমি রামকৃষ্ণ নামে দীক্ষিত করো, শক্তি দাও যেন ওই নাম করতে করতে আমিত্ব থেকে মুক্তি পাই। প্রেম ভক্তি মিশে গিয়ে যেন আমাদের হৃদয় বীণা রামকৃষ্ণ নামে বেজে উঠুক। ঠাকুর, তুমি আমাদের গান, তুমি আমাদের সুর, তুমি আমাদের সুর ব্রহ্ম। তোমার নাম গানের মধ্যেই যেন তোমাকে খুঁজে পাই। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।
নাম করো নাম করো নাম করো ভাই রে, নাম করো নাম করো নাম করো ভাই রে, রামকৃষ্ণ নাম ছাড়া আর গতি নাই রে, রামকৃষ্ণ নাম ছাড়া আর গতি নাই রে। নাম করো নাম করো নাম করো ভাই রে, নাম করো নাম করো নাম করো ভাই রে। সদা জপ নামের মালা, দূর হবে ভাই মনের জ্বালা। সদা জপ নামের মালা, দূর হবে ভাই মনের জ্বালা। ভক্তি যদি চাও রাম কৃষ্ণ নাম গাও রে, ভক্তি যদি চাও
রাম কৃষ্ণ নাম গাও রে। নাম করো নাম করো নাম করো ভাই রে। নাম করো নাম করো নাম করো ভাই রে। বাইবে যখন জীবন তরি থাকো নামের হালটি ধরে। বাইবে যখন জীবন তরি থাকো নামের হালটি ধরে। রাম কৃষ্ণ নাম নিলে আর ভয় নাই রে। রাম কৃষ্ণ নাম নিলে আর ভয় নাই রে। নাম করো নাম করো নাম করো ভাই রে। নাম করো নাম করো নাম করো ভাই রে। শ্বাসে শ্বাসে লহ নাম জপ নাম অবিরাম। শ্বাসে শ্বাসে লহ নাম জপ নাম অবিরাম। নামের মতো অমৃত আর কিছু নাই রে। নামের মতো অমৃত আর কিছু নাই রে। নাম করো নাম করো নাম করো ভাই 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 রে। রাম কৃষ্ণ নাম ছাড়া আর গতি নাই রে। রাম কৃষ্ণ নাম ছাড়া আর গতি নাই রে। নাম করো নাম করো নাম করো ভাই রে। নাম করো নাম করো নাম করো ভাই রে। সদা জপ নামের মালা দূর হবে ভাই মনের জ্বালা। সদা জপ নামের মালা দূর হবে ভাই মনের জ্বালা। ভক্তি যদি চাও রাম কৃষ্ণ নাম গাও রে। ভক্তি যদি চাও রাম কৃষ্ণ নাম গাও রে। নাম করো নাম করো নাম করো ভাই রে। নাম করো নাম করো নাম করো ভাই রে।